আসসালামু আলাইকুম। HSC 24 ব্যাচের প্রিয় সেকেন্ড টাইমার শিক্ষার্থীরা, তোমাদেরকে গত কয়েকদিন আগে একটা অ্যানাউন্সমেন্ট কিন্তু দেওয়া ছিল যে তোমাদের জন্য আমরা একটা খুবই স্পেশাল একটা ওয়েবিনার নিব। আর ওয়েবিনার জিনিসটা আসলে কি, এটাও কাইন্ড অফ গাইডলাইন সেশনই বলা চলে বা লাইভ সেশন বলা চলে। বাট এখানে আমরা হচ্ছে কি প্রত্যেকটা জিনিস খুবই টু the পয়েন্টে একদম A to Z তোমাদেরকে এখানে আমরা বিশ্লেষণ করে বলবো। মেনলি এই ওয়েবিনারটা আজকে হওয়ার কথা ছিল শুক্রবারে, বাট আজকে শুক্রবারে হচ্ছে না। ওয়েবিনারটা হচ্ছে কি আগামীকাল 30 অগাস্ট রাত 10টায় ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে। অসমিয়ামের পেজ থেকে আমরা এটা লাইভে চলে আসবো ইনশাল্লাহ। এবং এই ওয়েবিনারটা অনেক লম্বা সময় ধরে হবে, 10টা থেকে শুরু হলে 12টা 1টা পর্যন্ত হতে পারে। তোমরাও তোমাদের যে ধরনের জিজ্ঞাসা বলতে পারো বা যে ধরনের প্রশ্ন আছে সেগুলো নিয়ে আসবা। আর পাশাপাশি হচ্ছে তোমাদের ইনশাল্লাহ আগামী 3 মাসের জন্য মেনলি হচ্ছে কি আমরা আগামী 3 মাস, ওকে, নেক্সট যে 3 মাস, যেমন হচ্ছে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, এই 3টা মাস আমরা টার্গেট করে তোমাদের আসলে কেমন প্রিপারেশন হওয়া লাগবে, কিভাবে পড়বা, এখন কি একদম জিরো বেসিক থেকে পড়বা, নাকি এখন তোমরা রিভিশনে যাবা, নাকি হচ্ছে তোমরা শুধুমাত্র কোয়েশ্চেন সলভ করবা, মানে যা যা পড়া লাগবে সেই জিনিসটা একটা কমপ্লিট রুট ম্যাপ এখানে থাকবে। পরীক্ষা কেমন দিবা, এখন কি তোমরা অফলাইনে পরীক্ষাগুলোতে তোমরা এখন কি মানে শিফট করবা নাকি অনলাইনেই থাকবা। সো ওভারঅল যা কিছু আছে সবকিছু নিয়ে হচ্ছে কি আমরা ওয়েবিনারে কথা বলবো। এবং আশা করি তোমরা মেইনলি তোমাদের একটা যে সিনিয়র ভাই বা বড় ভাইয়ের যে একটা চাহিদা থাকে যে বড় ভাই আমাকে গাইড করবে, আমাকে কিভাবে এখন কি করতে হবে, তা আমি এগুলো জিজ্ঞাসা করার জন্য আমি কোনো সিনিয়র ভাই পাচ্ছি না, তো ওই জায়গাটাকে ফিল আপ করাবো ইনশাল্লাহ আগামীকাল ওয়েবিনারটার মাধ্যমে। তো তোমরা আসলে এখানে তোমাদের প্রশ্নগুলো নিয়ে আসবা, পাশাপাশি আমি আমার জায়গা থেকে তোমাদেরকে পুরো গাইডলাইনটা দিব এবং তোমাদের যে কোনো কোয়েশ্চেন থাকলে সেটা আমাকে করবে ইনশাল্লাহ। সো রাত 10টায় ইনশাল্লাহ সেকেন্ড টাইমারদের জন্য সব থেকে সেরা একটা ওয়েবিনার ইনশাল্লাহ হবে। সচরাচর তো আসলে সেকেন্ড টাইমার শিক্ষার্থীদের, মানে যারা সেকেন্ড টাইম ভার্সিটি প্রিপারেশন নেয়, তাদের গুরুত্বটা আসলে খুব একটা মানুষের মাঝে দেখা যায় না। বাট আমরা ইনশাল্লাহ অসমিয়াম থেকে একটা গুরুত্ব দিয়ে তোমাদেরকে আগেও গাইড করে আসতেছি, ইনশাল্লাহ এবারও গাইডলাইন দিব। এবং এই ওয়েবিনারটা ইনশাল্লাহ তোমাদের সেকেন্ড টাইমারদের জন্য এতদিন যে প্রিপারেশন নিচ্ছ তার মধ্যে সব থেকে সেরা একটা ওয়েবিনার ইনশাল্লাহ হবে। সো আগামীকাল রাত 10টায় অসমিয়ামের পেজ থেকে ইনশাল্লাহ লাইভটা অনুষ্ঠিত হবে। সকল কাজ ফেলে তোমরা সবাই ফ্রি থাকবা এই সেশনটা উপভোগ করার জন্য। আসসালামু আলাইকুম সবাইকে।